যারা এই গাছের সাথে যদি ডিসি যুক্ত থাকেন, ডিসির পদত্যাগ চাবো আমরা, ডিসির বিচার চাবো আমরা যে কেন উনি এই অনুমতি দিচ্ছেন, কারণ ডিসি এসে এখন মালিক এই মাজারের কি বলা যায় খাদেম সে, এবং মাজারের যারা সিকিউরিটির সাথে যুক্ত ছিল তারা কেন এটা প্রতিরোধ করতে পারে নাই, তাদেরও জবাবদিহি করতে হবে। একই সাথে এইখানে যে ম্যানেজারের দায়িত্ব আছে তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, আমরা জানি, সে কেন এইটার দায়িত্ব নিতে পারে নাই, কেন তারা দায়িত্ব পালন করতে পারে না, এটা কেন কাটা হয়েছে, তাদের জবাবদিহি করতে হবে। যারা মাজারে হামলা করতেছে, এই মাজারে হামলার সাথে এই গাছ কাটা যারা যারা গাছ কাটছে তাদের সম্পর্ক আছে, তারা একই জিনিস, তারা মাজার বিরোধী, ওরা মাজারে থাকতে পারবে না। বাংলাদেশের মাজারগুলিকে মাজার বিরোধীদের হাত থেকে মুক্ত করতে হবে। এই এই দুর্নীতিবাজ দুষ্কৃতিকারীরা বাংলাদেশের মাজারগুলিকে সাধারণ মানুষকে উচ্ছেদ করা হচ্ছে। এইখানে সাধারণ মানুষকে থাকতে দিচ্ছে না, সাধারণ মানুষদেরকে পাগল ফকিরদের সেবা যত্নের জন্য মাজার। এই আউলিয়া অলিয়া বাংলাদেশের সমস্ত অলিয়া উলিয়া পাগল মাস্টারের ভক্ত। সে এই তো বাংলাদেশের সমস্ত অলিয়া উলিয়া যে মাজারে যাবে তারা গরিব মানুষের ভক্ত, সাধারণ পাগল ফকিরদের ভক্ত। আজকে মাজারগুলিতে পাগল ফকির গরিব মানুষরা আজকে আশ্রয় পাচ্ছে না, রাতে গেট বন্ধ করে দেয়, তাদের থাকতে দেওয়া হয় না, তাদেরকে ঠিক মতো খাওয়া খাইতে দিতে হয় না, তাদের যে আধ্যাত্মিক চর্চা গান গান মাজারগুলিতে বন্ধ করে রাখছে। আমরা এটা হতে দিব না, আগেও বলছি, সাবধান করেছি। সরকার যদি না শুনে সরকারের বিরুদ্ধে আমরা বিক্ষোভ করব, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আমরা ঘেরাও করব। আমরা সরকারকে এখান থেকে হুঁশিয়ার করতে চাই, মাজারগুলিতে অবিলম্বে হামলা বন্ধ করতে হবে। আজকে বাংলাদেশে দেখেন কোন পরিস্থিতিতে নিয়ে গেছে আজকে এই মাজার বিরোধীরা, যে কবরে একজন অলি কবর দেওয়া হয়েছে সেইখান থেকে উঠায় তাকে পুড়ে ফেলাতেছে, এটা তো ইসলাম বিরোধী। তারা ইসলামের নামে ইসলাম বিরোধী কাজ করতেছে। আমাদেরকে এই বিষয়ে সোচ্চার হতে হবে, আমার কথা বলতে হবে, ভয়ের কিছু নাই। আমরা অলি আউলিয়ার দেশ বাংলাদেশ, আমাদের সাথে অলি আউলিয়া আছে, আমাদের সাথে আল্লাহ আছে, আমাদের সাথে জনগণ আছে, আমাদের সাথে সংখ্যাগরিষ্ঠ গরিব জনগণ আছে যারা মাজারের পক্ষে। সুতরাং আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। আমরা এখানে আজকে সংবাদ সম্মেলন করার জন্য সমাজের বিশিষ্ট নাগরিকদেরকে আহ্বান জানাইছি, তারা শরীক হয়েছেন, অনেক সাংবাদিক বন্ধুরা শরীক হয়েছেন। আশা করি আমরা আর আপনাদের সামনে সুন্দর একটা আলোচনা করব, তারপরে আমাদের দাবিগুলি তুলে ধরা তুলে ধরবো। সবাই সুশৃঙ্খলভাবে শুনেন, আপনাদের যা কথা থাকলে আপনারা বলবেন, আমরা শুনতে চাই এবং এই সেই কথাগুলিকে সরকারের কাছে জানাতে চাই। তো আমি শুরু করব। আচ্ছা, আমাদের এখানে মাজার গবেষক শহীদুল ভাই আছেন, উনি মাজারের এই পাশেই থাকেন দীর্ঘদিন ধরে এবং মাজারের সাথে অনেকদিন কাজে। শহীদুল ভাই, আপনি একটু সংক্ষেপে একটু বলেন মাজার নিয়ে। হ্যাঁ,
এখানকার যেই
হলো টোক্কা, কেউ পাখি বলে, কেউ কত কেউ বলে, আমি স্পষ্ট দেখি নাই, কিন্তু আওয়াজ শুনছি বহুতবার। আমি একলা না, এইখানে যারা আছে তারা সবাই আওয়াজ শুনছে, অনেকেই দেখছে। কোটি টাকার সম্পদ, আই হায়, ওই যে চোখে দেখছে, আপনাদের কাছে ওয়ান সিক্সটি ফোর দিতেছে। এই যে এই গাছটা যখন কাটছে, কাটার সময় এই মানুষগুলো সব বার করে দিছে। যে বার করে দিছে তাকে কি চিনেন? তার অতীতটা ছিল একটা পিয়ন। এখন সেই পিয়নের দায়িত্ব পাওয়ার পরে গত টার্মে যে মন্ত্রী ছিল তার তো সামতি কইরা ম্যানেজার হয়েছে এই জায়গায়। সেই ম্যানেজার এই গাছটা কাটানোর জন্য হুমকি যদি না বলতো তাহলে তার কোনো ইচ্ছা। তারপরও আপনাদের সবার হৃদয়ের কাছে বলতে চাই, আল্লাহর ওলির দরবারের যে গাছটাকে কাটছে, এই গাছটার ভিতরে প্রতিদিন সন্ধ্যায় হাজার হাজার পাখি থাকতো, প্রতি বছর অতিথি পাখি আসতো। সারা বাংলাদেশের যত জিয়ারতি আছে বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, সব জিয়ারতি আইসা রোদের ভিতরে এই জায়গায় সেবা নিত। বৃষ্টির ভিতরে আমরা দাঁড়াইতাম, ভিজতাম না, এত পরিমাণ পাতা আলা গাছটা ছিল। আল্লাহর ওলির দরবারের গাছ, এই গাছের প্রত্যেকটা পাতায় পাতায় জিকির করে, এইটা আল্লাহ তাআলা কোরআনে বলছে। সেই গাছের ভিতরে সারা ঢাকা সিটির পাখি এইখানে থাকতো, সেই পাখিরাও কিচির মিচির করে জিকির করতো, ভালো লাগতো আমাদের। এইখানে আমরা এসে আশ্রয় নিতে পারতাম। আমাদের এইখান থেকে তারাই দিয়া ওই যে পিছে নর্দমার মতো ময়লা পানি পচা, প্রতিদিন ওইখান থেকে মশা উৎপাদন হইতেছে। সেই জায়গাটায় আমাদের দিছে এই জায়গায় থাক, ওইখানে সবাই আটকে এইখানটা বেড়া দিয়া এই জায়গাটার ভিতরে ওরা গাছটা কাইটা ওই জীবটাকে ধরে নিয়ে চলে গেছে। কোটি টাকা কোটি টাকা দাম কয় সবাই। আমরা কোটি টাকার জন্য আসি নাই, আমরা মাওলা আলীর সৈনিক, মাওলা আলীর নামে নিজের জীবন উৎসর্গ করতে পারি। কোন টাকা পয়সার জন্য আমরা আসি নাই। খাইয়া না খাইয়া বাদশার দরবারে থাকি। যে বাদশা যদি চায়, যদি বাদশা এমন একটা অবস্থান করছে, বাদশা এই জায়গায় প্রতিদিন যেন তিনশো লোক খাইতে পারে তার জন্য অনেক আগের থেকে ই করে দিছে। প্রতিদিন দুপুর বেলায় জায়গায় নোঙ্গর আসতো, সেই নোঙ্গরটারও দুই দিন পর পর ওই যে ম্যানেজার আগে পিয়ন ছিল, ও কি করছে, এই নোঙ্গরটারও মাঝে মাঝে বন্ধ করে দেয়। সন্ধ্যার পর হইলেই জিয়ারতিদের বার করে দেয়।
কি যে একটা জুলুম অত্যাচার আরম্ভ করছে। আজকে আমরা এই জায়গায় প্রোগ্রাম করব, ভোরবেলা আসছি, আসার পরে দেখি এই টেবিলটারে ঢুকাইতে দিবে না। আরে বাবা, কে টেবিল ঢুকাইতে দিবা না? এই জায়গায় যে যারা বয়োবৃদ্ধ আছে এরা কি খুব মানে আমাকে মতো পাগল? এরা আল্লাহর ওলির আশেক, এক একজন আল্লাহর ওলির আশেক, তারা কথা বলবে, এর জন্য সম্মান দিয়ে চেয়ারের টেবিল লাগবে, সেইটাও ঢুকাইতে দিবে না। একটা গেটটা ঢুকাইছি দেখা আরো কতগুলো দারোয়ান, ওই দারোয়ান ইচ্ছা মতো করে বলছে কেমনে ঢুকলো, কে ঢুকলো। আপনারা আসার আগে আমি ওই যে সত্তার বাইরে ফোন দিছিলাম, ভাই মাইক ঢুকতে দেয় না, সাউন্ড সিস্টেম ঢুকতে দেয় না। সত্তার ভাই বললো যারা আসতেছে তাকে দেখলে ঢুকতে দিব সুমন ভাই, এখন কিছু বললেন না, তাই চুপ ছিলাম, ভালো লাগে নাই। আমি আপনাদের কাছে কি বলবো, কতটুকু কষ্টের কথা বলবো, বলবো হলো নাসির ভাই, এই জায়গার পাগল ফকির যারা আছে তাদের সাথে সব সময় থাকে, তাদের কষ্ট দুঃখ যেই মানুষটা বোঝে। এই জায়গায় অনেক বড় ভাই আছে, সেই বড় ভাইরা বলছে নাসির ভাইয়ের কথা বলতে, তো আপনারা নাসির ভাইয়ের কথাটা শুনেন। বিশ্বজুড়ে আলী বাবা আলী মাওলা মুশকিল কুশা।